অবাক করা বাস্তবতা, যাত্রা শুরু হওয়ার আগেই ঘটে গেল এমন এক ঘটনা, যা মুহূর্তে রূপ নেয় প্রাণঘাতী আতঙ্কে। টেক অফের ঠিক আগে রানওয়েতে দাউ দাউ করে জ্বলে উঠল বিমানের চাকা। 173 জন যাত্রীকে হুড়মুড় করে নামানো হলো। অল্পের জন্য বাঁচল বহু প্রাণ। শনিবারের সকালটা যেন আর পাঁচটা দিনের মতোই শুরু হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়েছিল আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং 737 ম্যাক্স। গন্তব্যে উড়ান ছিল ঠিক কিছুক্ষণের মধ্যেই। যাত্রীরা তখন সিট বেল্ট বেঁধে, কানে হেডফোন, কেউ জানালার ধারে বসে ক্যামেরায় রানওয়ের ছবি তুলছিলেন। হঠাৎ করে নিস্তব্ধতা ছিঁড়ে তীব্র ঝাঁকুনি, পরে চিৎকার, আতঙ্ক, কালো ধোঁয়ার ঘন কুয়াশা, চাকার নিচে আগুন। বিমানের ল্যান্ডিং গিয়ার থেকে আচমকা বেরিয়ে আসে আগুনের শিখা ও ধোঁয়ার ঘন মেঘ। কেউ ভাবতেও পারেনি এমন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। যাত্রীদের চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে বিমান। ভেতর থেকে তখন হাঁসফাঁস, আতঙ্কে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। অনেকে ভাবছিলেন এটাই বুঝি জীবনের শেষ মুহূর্ত। তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় ককপিট, উড়ান বাতিল। প্রশংসনীয়ভাবে পাইলট এবং কেবিন ক্রুরা অবিশ্বাস্য দ্রুততায় রেসপন্ড করেন। জরুরি স্লাইড নামানো হয়। যাত্রীদের বলা হয় যত দ্রুত সম্ভব বেরিয়ে আসতে। অনেকে বাচ্চা কোলে নিয়ে ঝাঁপ দেন স্লাইডে, কেউ আবার পড়ে গিয়ে উঠে ছুটেছেন প্রাণ নিয়ে। এক বিশাল উড়ান বিপর্যয় যেন একটু আগে থেকেই অপেক্ষা করছিল, কিন্তু শেষ মুহূর্তে বন্ধ হয়ে গেল সেই দরজা। 173 জন যাত্রী ও ছজন ক্রু, সব মিলিয়ে 179টি প্রাণ রক্ষা পায় এই দুর্বিষহ পরিস্থিতি থেকে। দমকল বাহিনী, উদ্ধারকারীরা ঝাঁপিয়ে পড়েন আগুন নিয়ন্ত্রণে আনতে। যদিও একজন সামান্য আহত হন, বাকিরা সকলে নিরাপদে সরিয়ে আনা সম্ভব হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন এই ভয়াবহ দুর্ঘটনার পরিস্থিতি তৈরি হলো? আমেরিকান এয়ারলাইন্সের তরফে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে উঠে এসেছে টায়ারের রক্ষণাবেক্ষণে বড়সড় গাফিলতি ছিল। বিমানের একটি ল্যান্ডিং গিয়ারের ত্রুটি থেকেই এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে। এর পরপরই এফএএ ঘটনার তদন্ত শুরু করেছে এবং বিমানটিকে তাৎক্ষণিকভাবে গ্রাউন্ডেড করা হয়েছে। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বিমানের চাকা থেকে বেরোচ্ছে আগুনের ফুলকি, চারপাশে ধোঁয়া, আতঙ্কে চিৎকার করছেন যাত্রীরা। কেউ ফ্লাইট অ্যাটেন্ডেন্টের কথায় নামছেন, কেউ আবার ছুটে পালাচ্ছেন ধোঁয়ার মধ্য দিয়ে। টারমাক জুড়ে তখন শুধুই আতঙ্ক আর রুদ্ধশ্বাস অপেক্ষা, আরেকটা বিস্ফোরণ ঘটে কিনা। এই দুর্ঘটনা ফের একবার প্রশ্ন তুলছে, এত প্রযুক্তি, নিয়মকানুন সত্ত্বেও কি আজও উড়োজাহাজে সম্পূর্ণ নিরাপদ? বিমানের মতো অত্যন্ত সংবেদনশীল পরিবহনে কেন এত গাফিলতি? রক্ষণাবেক্ষণ কি শুধুই কাগজে কলমে? কেন বারবার অল্পের জন্য রক্ষা পাচ্ছে প্রাণ? নাকি একদিন আসবে যেদিন রক্ষা হবে না? আজ ভাগ্য সহায় ছিল, আজ দায়িত্ববান পাইলট, তৎপর কর্মী আর সময় মতো পদক্ষেপেই প্রাণ বাঁচিয়েছে। কিন্তু ভবিষ্যতে উড়ান বাতিল মানেই বিরক্তি নয়, সেটা হতে পারে জীবনদানের সিদ্ধান্ত। এদিনের ঘটনা তারই প্রমাণ হয়ে রইল।